আসসালামু আলাইকুম। মেয়ের বাড়ি থেকে কত কেজি ওজনের মাছ গেল হলুদের জন্য ছেলের বাড়িতে? গ্রামের ঐতিহ্য অনুযায়ী ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে মাছ আসে এবং মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে মাছ যায়। অনেক এলাকায় আবার মেয়ের বাড়ি থেকে যায় না, শুধুমাত্র ছেলের বাড়ি থেকে মাছ আসে মেয়ের বাড়িতে, মানে হলুদের জিনিসপত্র দেওয়ার সময় আর কি। তো এই যে সকাল সকাল আমার নানির বাড়ির উঠানে চলে এসেছি। অনেকেই জানেন বা অনেকেই জানেন না হয়তো, আমার নানির বাড়ি, দাদির বাড়ি এবং আমার আব্বার বাড়ি একই জায়গাতে। তো এই যে দেখতেই পাচ্ছেন একটা বিশাল বড় সাইজের মাছ অর্ডার দেওয়া হয়েছিল আগে, মানে হুটহাট এত বড় সাইজের মাছ আর কি পাওয়া যায় না। তো সেই মাছটা আনাতে আমরা সবাই এক্সাইটেড দেখার জন্য যে বিশাল বড় মাছ আসলে একদম ফ্রেশ নদী থেকে ধরে আনা। আমার দাদি খুবই এক্সাইটেড হয়ে মাছটা উঠানোর চেষ্টা করছিল যে দেখছিল পারছে কিনা। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন মুরগির ঘর, আমার মামার ডিজাইন করা স্পেশাল মুরগির ঘর, যেটার ছবি আমি পোস্ট করা মাত্র ভাইরাল হয়ে গিয়েছে। আর এই গেট ঘেরা শুরু করে এই যে বাড়ি সাজানো সবই হচ্ছে এক এক করে বিয়ের কয়দিন আগে আর কি। ছোট করে একটা কথা বলে রাখি যে কাবিন কিন্তু ঈদের সরি রোজার অনেক আগেই হয়ে গিয়েছে, মানে দেড় দুই মাস আগে কাবিন হয়েছে। এখন যে প্রোগ্রামগুলো দেখবেন এগুলো বিয়ের প্রোগ্রাম, মানে বিয়ের অনুষ্ঠানের জন্য আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে মাছ, অনেক রকমের মাছ কাটাকাটি হচ্ছে। এই মাছগুলো হচ্ছে মানে গ্রামে যেটা হয় আমাদের এলাকায় যে আমাদের নিকটাত্মীয় এবং আমাদের বাড়ির আশেপাশে যে মানুষগুলো আছে আর কি, মানে সবাই থাকবে আমাদের বাড়িতে, সবাই মিলে সন্ধ্যাবেলায় ক্ষীর টির মানে মুখে ক্ষীর দিয়ে রাতে এই মাছ দিয়ে ভাত খাবে, খেয়ে যার যার বাড়িতে চলে যাবে আর কি। তারপর পরের দিন সকালে তারপর বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তো সব কিছু পর্ব মানে একটা একটা করে পর্ব আপনাদের সাথে শেয়ার করব। গ্রামের রিচুয়ালগুলো কিন্তু আমরা সবাই বেশ পছন্দ করে দেখতে, আর আমারও খুব ভালো লাগে। আমার মনে হয় দুনিয়ার যেখানেই যায় না কেন গ্রামের বিয়ে বা গ্রামের ঈদ বা গ্রামের যে কোনো অনুষ্ঠানের থেকে আনন্দদায়ক কোনো অনুষ্ঠান কোনো দেশেই আর পাওয়া যায় না, শহরে তো পাওয়াই যায় না। তো এখানে মাছ কেটে কুটে সবাই মিলে ধুয়ে নিচ্ছে, আর সবাই কিন্তু আমার মা চাচি মামি খালা সবাই মানে সবাই মিলে এই কাজগুলো করছে। আর আমাদের বাড়ি যেহেতু একই জায়গায়, আমার অনেকগুলো নানির বাড়ি, দাদিদের বাড়ি, আমাদের বাড়ি মাঝখানে, তো যে কোনো কাজ আমরা সবাই মিলে কিন্তু একসাথে করি। আর এই যে দেখতে পাচ্ছেন বিয়ের গেট সাজানো হয়েছে, এখানে বিভিন্ন ধরনের মানে কালারফুল লাইট জ্বালানো আছে। আর এই যে গেট, গায়ে হলুদের গেট, যেহেতু একদিন দুই মানে দুই দিন পরে আর কি হলুদ হবে, হলুদের প্রোগ্রাম। আর এই হচ্ছে আজকে লাইটিংটা কমপ্লিট করা হয়েছে বাইরের দিকে, তো খুবই ভালো লাগছিল লাইটিংগুলো দেখতে। আর পুরো বাড়ি সাজানো হয়েছে, শুধু আমাদের বাড়ি না, আমার নানির বাড়ি সহ সাজানো হয়েছে। নতুন জামাইয়ের হলুদ এবং বিয়ের ড্রেস বা মানে ফুল সেট আপ, কসমেটিক, লুঙ্গি, তারপরে আরও যা যা আনুষঙ্গিক লাগে সব কিছু এই যে টোপর সহ আমরা একটা ব্যাগে ভরে নিয়েছি। কারণ এই যে রেডি হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা পরের দিনের কথা, মানে আগের দিন সন্ধ্যাবেলা সব রেডি করে নিয়েছি, পরের দিন এই যে আমরা রেডি হচ্ছি কয়েকজন মিলে যাব এই সব কিছু দেওয়ার জন্য তাদের বাড়িতে, মানে ছেলের বাড়িতে আর কি। তো এই যে আমরা বের হচ্ছে, কে কে বের হচ্ছে চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। একদম শুভ্র সাদা একটা মানে সালোয়ার কামিজ পরেছি, খুবই আরামদায়ক। তো এখানে আমরা যাচ্ছি আর কি, আমার ভাই, আমি, তারপরে আমার চাচাতো বোন, তারপর হচ্ছে আমার ছেলে, আমার দাদা। তো এই যে এই কয়জন বাহিনী আমরা একটা গাড়ি নিয়ে যাচ্ছি। তো খুবই আনন্দের মুহূর্ত ছিল আর কি, মানে বিয়ের সব কিছুতেই মানে এক একটা রিচুয়াল, এক একটা আনন্দ, মানে আনন্দের অনুষ্ঠান আর কি। তো যাই হোক, আমরা গাড়িতে উঠে সবাই মিলে রওনা দিলাম আল্লাহর নাম করে। আমি, দাদা, পূর্ণবাবু মানে আমার ভাই সবাই রোজাদার, মানে রোজা ছিলাম আর কি, তো সবাই একটু ক্লান্ত। যাই হোক, এই যে আমাদের নতুন জামাইয়ের বাড়িতে চলে এসেছি। এই নীল রঙের বাড়িটাই আমাদের নতুন জামাইয়ের বাড়ি। বাড়ি ঢুকতে দেখলাম যে ওদেরও মানে ঘর সাজানো, মানে ঘর সাজানোর কাজ চলছে আর কি। সব কিছু রং টং করে একদম ডিজাইন করে চকচকে তকতকে করে ফেলেছে। আসলে বিয়ে বাড়ি মানেই এগুলা সব কিছু মানে পরিবর্তন হয়, একটু একটু করে নতুন নতুন সব কিছু হয়, ভালো লাগে। তেমন কিছুই না, অল্প স্বল্প করে আমাদের নতুন জামাইদের বাড়ি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। তো এইটা হচ্ছে আমাদের কণিকার ঘর, মানে আমার ছোট বোনের ঘর, মানে আমাদের ছোট বোন জামাইয়ের ঘর আর কি। তো যেখানে এসে সাটপাট হয়ে আমার দাদা শুয়ে পড়েছে, সে খুবই ক্লান্ত ছিল, জার্নি করে আর একটু ক্লান্ত হয়ে গিয়েছে। তো আমরা এখানে সেখানে বসে আড্ডা টাড্ডা দিচ্ছিলাম। আন্টিরা ওদিকে ইফতার বানাচ্ছিল, রান্নাবান্না করছিল, আর আমরা কয়জন মিলে এই যে উপর এসেছি একটু হাওয়া খাওয়ার জন্য আর কি, ইফতারের আগ মুহূর্তে সবাই মিলে একটু ছবি টবি উঠালাম, তারপরে চলে গেলাম ইফতার করতে। তো সবাই মিলে ইফতার শেষ করে কিছুক্ষণ গল্প টল্প করে আমরা চলে এসেছি একদম ডিনারের টাইমে আর কি। তো এখানেও আন্টি অনেক রকমের রান্নাবান্না করেছিল, পোলাও, খাসির মাংস, গরুর মাংস, তারপর মাছ, চিকেন রোস্ট, আরও কিছু ছিল। এই যে স্পেশাল এই দইটা আমার খুব ভালো লেগেছিল, সাথে ছিল মিষ্টি। তো আমাদের এলাকার ট্র্যাডিশন অনুযায়ী দই মিষ্টি কিন্তু শেষ পাতে মাস্ট, মানে সবাই খেতে পছন্দ করে আর কি। তারপরে এই যে চলে যাচ্ছি বিদায় নিয়ে সবার সাথে। আপনাদের জন্য একটা কুইজ দিই যে যে মাছটা আমরা নিয়ে গিয়েছিলাম সে মাছটার ওজন কতটুকু, এই মাছের ওজন কত কেজি ছিল যদি বলতে পারেন তাহলে কিন্তু স্পেশাল গিফট থাকবে আপনার বিকাশে। তো ভিডিওটা আজকের মতো শেষ করছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না এই মাছের ওজন কয় কেজি ছিল। যদি আশেপাশেও বলতে পারেন তাহলে কিন্তু আপনার গিফট আপনার বিকাশে পৌঁছে যাবে। আর এবার থেকে বিয়ের ভিডিও একটা একটা করে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফিজ।